নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনিশ সাত দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে সমস্ত হেড এক্সামিনার যে হেড এক্সামিনার যারা ছিল মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশের, তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। পিপিএস, পিপিআর বা আরটিআর জন্য যে আনসার স্ক্রিপ্টগুলো রয়েছে তাদের কাছে, হেড এক্সামিনারদের কাছে, সেগুলো সাবমিট করতে বলা হয়েছে। দেখুন, there is inform to all the answer script related, মানে পিপিএস, পিপিআর বা আরটিআই যারা করেছে সেই সমস্ত অ্যান্সারগুলো বোর্ডে জমা করতে বলা হয়েছে রিজনাল অফিসে চব্বিশে জুলাই থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, এবং please follow the guideline guideline follow করতে বলা হয়েছে এবং টিএ বিল দেওয়া হবে এটা বলা হয়েছে, এবং ট্রাভেল অ্যালাউন্স যেটা। We appreciate your prompt cooperation in ensuring the timely, accurate submission of the answer script to facilitate the smooth completion of review and scrutiny process. Thank you attention to the important matter. তো হেড এক্সামিনারদের এই উদ্দেশ্যে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান আমি শেয়ার করলাম, আর আপডেটগুলো অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।